এই যে জামাই বেড়ারা আমাগো কথায় কথায় কয়, থাকলে থাকো, না থাকলে যাও গা। যাইতাম গা, চললেই যাইতাম। যাই না তো, খালি মনটা নরম, একটু দয়া বেশি। আমি দেখে এই সংসারটা করতাছি, অন্য কেউ হইলে জীবনও থাকতো না, চললেই যাইতো। আর আমি যাওয়ার পর তো আর একজন আইব, সেইজন কি আর আমার মতো ধৈর্য ধইরা সংসার করব? বেডার ঘাড় মটকাইয়া খাইব। যতই হোক আমার স্বামী, অন্য কেউ ঘাড় মটকাইব, জিনিসটা খারাপ দেখা যায় না? আমি বাচ্চা থাকতে, এই কারণেই আমি যাই না, নাইলে কবে চলে যেতাম। এই যে জামাই বেড়ারা আমাগো কথায় কথায় কয়, থাকলে থাকো, না থাকলে যাও গা। যাইতাম গা, চললেই যাইতাম। যাই না তো, খালি মনটা নরম, একটু দয়া বেশি। আমি দেখে এই সংসারটা করতাছি, অন্য কেউ হইলে জীবনও থাকতো না, চললেই যাইতো। আর আমি যাওয়ার পর তো আর একজন আইব, সেইজন কি আর আমার মতো ধৈর্য ধইরা সংসার করব? বেডার ঘাড় মটকাইয়া খাইব। যতই হোক আমার স্বামী, অন্য কেউ ঘাড় মটকাইব, জিনিসটা খারাপ দেখা যায় না? আমি বাচ্চা থাকতে, এই কারণেই আমি যাই না, নাইলে কবে চলে যেতাম। এই যে জামাই বেড়ারা আমাগো কথায় কথায় কয়, থাকলে থাকো, না থাকলে যাও গা। যাইতাম গা, চললেই যাইতাম। যাই না তো, খালি মনটা নরম, একটু দয়া বেশি। আমি দেখে এই সংসারটা করতাছি, অন্য কেউ হইলে জীবনও থাকতো না, চললেই যাইতো। আর আমি যাওয়ার পর তো আর একজন আইব, সেইজন কি আর আমার মতো ধৈর্য ধইরা সংসার করব? বেডার ঘাড় মটকাইয়া খাইব। যতই হোক আমার স্বামী, অন্য কেউ ঘাড় মটকাইব, জিনিসটা খারাপ দেখা যায় না? আমি বাচ্চা থাকতে, এই কারণেই আমি যাই না, নাইলে কবে চলে যেতাম।